আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি ব্যাঙের মাথা। আজকে হাজির হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন ২০২৫-এর সবচেয়ে আলোচিত ফলাফল নিয়ে। নির্বাচনের মাঠ গরম, তবে ভোটারদের রাগ ঠান্ডা, কারণ লাইনে দাঁড়িয়ে আইসক্রিম ফ্রি মিলে নে। আজ ভোর থেকেই ভোটাররা লাইনে দাঁড়িয়েছিলেন। অনেকে এসেছেন ভোট দিতে, আবার অনেকে এসেছেন ক্যান্টিনে বিরিয়ানি খাবার অজুহাতে। একজন ভোটার বললেন, ভোট দিয়েছি ঠিকই, কিন্তু ব্যালট পেপার এত বড় ছিল, মনে হচ্ছিল বোর্ড পরীক্ষার খাতা লিখতেছি। সবচেয়ে বড় খবর, সভাপতি পদে জয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত সাদিক কায়েম, যিনি পেয়েছেন ১৪,০৪২ ভোট। তার নিকটতর প্রতিদ্বন্দ্বী ছাত্র দলের আবিদুল ইসলাম খান পেয়েছেন মাত্র ৫,৭০৮ ভোট। এত বিশাল ব্যবধান দেখে অনেকে বলছেন, এটা কি ভোটের ফল নাকি বাংলাদেশ আর জিম্বাবুয়ের ম্যাচের স্কোর? মোট ২৮টি পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। মনোনয়ন সংগ্রহ করেছিলেন ৬৬৫ জন, কিন্তু জমা দিয়েছিলেন মাত্র ১০৬ জন। মানে অনেকে শুধু ফর্ম নিয়েই সন্তুষ্ট, যেন চাকরির অ্যাপ্লিকেশন দিয়ে পরে ঘুম দিছে। ফেসবুক আর টুইটারে এই নির্বাচন নিয়ে ঝড় বয়ে গেছে। একজন লিখেছেন, ভোট দিয়ে বের হইলাম, কিন্তু এখনও দেখি কে জয়ী, তাই গুগল করছে। আরেকজন কটাক্ষ করেছেন, ঢাবির ভোট মানেই ক্যাম্পাসের সবচেয়ে বড় বার্ষিক নাটক। অনেকে আবার সিরিয়াস হয়ে বলছেন, ভবিষ্যতে ডাকসু নির্বাচনে ভোট হবে অনলাইনে, ফেসবুক লাইভে, তাহলে লাইক কমেন্ট দিয়েই নেতা বাছাই হবে, মানে কে কয়টা হার্ট পায় তারাই মন্ত্রী। তবে ভয় আছে, তখন হয়তো কেউ মজা করে বলবে, ভাই, আমার ভোটে রিয়্যাক্ট দিয়েন না, সরাসরি লাভ রিয়্যাক্ট দিবেন, দেশের উন্নয়ন আপনার রিয়্যাক্টের উপর নির্ভর করছে। এই ছিল ডাকসু নির্বাচন ২০২৫-এর খবর, যেখানে ভোট হয়েছে, ফলাফল বের হয়েছে, হাসি ঠাট্টাও হয়েছে, কিন্তু সমালোচনাও কম হয়নি। ঢাবির রাজনীতি আবারও প্রমাণ করল, এখানে শুধু নেতা নয়, নাটকও জন্ম নেয়। আমি ব্যাঙের মাথা, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে জানাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকুন, সাবধানে থাকুন, কারণ আপনার ভোটটাই হয়তো আগামীকালের নতুন কৌতুক।